আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব পাঁচটি বিষয়ের ব্যবহার। এই পাঁচটি বিষয়ের ব্যবহার না জানলে আমরা কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারবো না। এক, হুরুফ। হুরুফ আরবিতে উনত্রিশটি হুরুফ পাওয়া যায়। এই উনত্রিশটি হুরুফকে অবশ্যই আমাদেরকে সহিশুদ্ধভাবে জানতেও শিখতে হবে। দুই, হারকাত। জের জবর পেশ কে হারকাত বলা হয়। আর এই হারকাতের উচ্চারণ কোরআনুল কারিমে তাড়াতাড়ি করে আদায় করতে হবে। তিন, দুই জবর দুই জের দুই ফেস, দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়। এই তানবিনকে আমরা ভেঙে পড়বো। দেখেন এখানে আমরা দেখতেছি দুই জবর দুই জের দুই ফেস, আসলে এখানে একটি হারকাত আমরা এখানে পেয়েছি, এক জবর এক জের এক ফেসকে হারকাত বলে। আর এখানে আমরা পেয়েছি দুই জবর, এখানে দুই জবর ভিতরে একটি হারকাত আর অপরটি হচ্ছে নুন সাকিন। দুই ফেসের ভিতরে একটি হারকাত অপরটি নুন সাকিন, দুই জেরের ভিতরে একটি হারকাত অপরটি নুন সাকিন। যেমন এখানে আমাদেরকে ভেঙে দেখানো হয়েছে, দেখেন এখানে আমরা পেয়েছি হামজা জবর আ, হামজা জবর আ, আর আ যা এই নুন সাকিনের সাথে লাগবে, মানে এটা নুন সাকিন লুকায়িত নুন সাকিন। আর এখানে আমরা এই আ গিয়ে লাগছে নুনের সাথে, তাইলে এখানে হবে আ লাগবে নুনের সাথে আন। এই নুন সাকিনকে আমরা মূলত দুইভাবে পাবো। একটা হচ্ছে তানবিনের ভিতরে নুন সাকিন লুকিয়ে থাকে, আর আরেকটা হচ্ছে প্রকাশ্য নুন সাকিন, যেটা আমরা পড়ার সময় দেখতে পাবো। আর চার, আমাদেরকে অবশ্যই সুকুন বা জজম জানতে হবে। এটিকে বলা হয় সুকুন বা জজম। এটা না জানলেও আমরা কোরআন তেলাওয়াত করতে পারবো না। আর এটা হচ্ছে তাসদিদ। এই তাসদিদটাকে আমাদেরকে ভালোভাবে চিনতে হবে। এই তাসদিদ অক্ষরটি উচ্চারণ করতে দুইবার উচ্চারণ করে করতে হবে। এই তাসদিদ অক্ষরের ভিতরে কিন্তু একটি হারকাত লুকিয়ে আছে, এটা হবে দুইবার উচ্চারণ এখানে তাসদিদটাকে করতে হবে। এবার আসুন আমরা এবার জানবো যে আলিফ, আরবি প্রথম অক্ষর যার নাম হচ্ছে আলিফ। এই আলিফটাকে আমাদের দুই ঠোঁটের মাঝখানের বাতাস থেকে বা মানে দুই ঠোঁটের মাঝখানে বাতাসের মাধ্যমে বাইর করতে হবে। আসেন আলিফ, আলিফ। এরপরে এই আলিফটাকে আমরা কোরআনুল কারিমে পাবো দুই রকম। আর উনত্রিশটা হরফে আমরা একশো ষাটটি রূপে দেখতে পাবো। তার মাঝে এই আলিফটাকে আমরা পেয়েছি দুইভাবে। যেমন এই আলিফটা দেখতে কলমের মতো, আমরা সবাই কলম চিনি। অতএব আসুন এই আলিফটাকে আমরা দেখি, দেখতে ঠিক হুবহু কি কলমের মতো। তাহলে পুরা কোরআনে এই আলিফটা কিন্তু শুধু কলমের মতো থাকবে না, এই আলিফটাকে আমরা আরেক রূপে পাবো। যেমন এটা একটা খাড়া দাগ, এই খাড়া দাগের নিচে ডানের দিকে যদি টান টান থাকে তাহলে এটা হবে আলিফ। আর যদি বামে টান থাকে কিন্তু এটা আলিফ হবে না। তা আমাদের খেয়াল করতে হবে, কলমের মতো দেখা যায় তার নাম আলিফ। যদি কলম না থাকে খাড়া দাগের নিচের দিকে ডানে নয় বামে নয় ডানে টান, আলিফ তার নাম। এবার আসুন এই আলিফটা কিন্তু এখন আমরা এটা আলিফ কেন বলছি, এটা খালি, মানে এটাকে সাজানো হয়নি। আরবি এই আলিফ অক্ষরটাকে যদি সাজানো না হয়, তার মানে এই যে হারকাত, তানবিন, সুকুন, এটা দ্বারা যদি আমরা আলিফটাকে সাজাই তাইলে এটা হয়ে যাবে হামজা। এখন আমরা আমরা জানবো আলিফ কখন হামজা হয়। এই যে আলিফটা হামজা হবে তখন যখন আলিফের উপর হারকাত, তানবিন, সুকুন দেওয়া হবে, তখন এই আলিফটা হামজা হয়ে যাবে। এবার আসুন হামজা কিভাবে উচ্চারণ করতে হবে এটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। এই হামজাটাকে এই হামজাটাকে আমাদেরকে হলকের শুরু থেকে আদায় করতে হবে, আর এটা শক্তভাবে আদায় হবে। অতএব এটা হবে হামজা যেন হলকের শুরু হতে শক্তভাবে আদায় হয়, আর এই হামজা অক্ষরটি যেন আইন অথবা ই অক্ষর না হয় সেদিকে আমাদেরকে খেয়াল করতে হবে। এবার আসুন আমরা হামজা অক্ষর উচ্চারণ উচ্চারণ সহ পড়ি। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, হামজা জবর আ, আ লাগবে নুনের সাথে আন, হামজা জের ই, ই লাগবে নুনের সাথে ইন, হামজা পেশ উ, উ লাগবে নুনের সাথে উন। এবার আসুন আমরা দ্বিতীয় একটা অক্ষর শিখব। এই অক্ষরটিকে বলা হয় লাম। দেখেন আমরা সবাই মাছ ধরার বড়শি চিনি। এই অক্ষরটি দেখতে ঠিক মাছ ধরা বড়শির মতো দেখতে দেখা যাইতেছে। তাহলে এটা হবে কি, দেখেন বড়শির মতো দেখা যায়, তার নাম লাম। কিন্তু আমরা কোরআনুল কারিমে এই অক্ষরটিকে সব জায়গায় বড়শির মতো দেখতে পাবো না। এই অক্ষরটির দুই রকম ভাবে কি আর উচ্চারিত হবে। যেমন এই যে আমরা দুইটা লাম দেখতে পাইতেছি, দেখেন এই দুইটা লামের প্রথম লামটি হচ্ছে
কেটে দিন।
কি,
কোকি ওই তিনে গুডুর গুডুর করে দে ডালে না ইতরে মানে
তখন তুই এটা মিলাতে পারবি না।
হার এর হর ধরি লাম বর্ষি ধরে আবার কই ওমা ওই হেডা বন্ধ করেন, বন্ধ করে হরে ভিডিও আবার চালু করবে, চালু করে হরে আনা আবার ইয়ে চলিয়ে তাই হেদুর পর্যন্ত কাটি দিলাম।